Hello hearts, welcome to my Puja's heart sign channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার আজকের এই ভিডিও দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো এতক্ষণে যে আজকে আমি চলে এসেছি আবার একটা শ্যুটে। তো আজকের শ্যুটটাই কীভাবে রেডি করা হচ্ছে আমার লুকটা, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমার মেকআপ স্টার্ট হয়ে গেছে, এখানে দিদি আমার মেকআপ করছে। আর তোমরা অবশ্যই ভিডিওটা একদম স্কিপ না করে কন্টিনিউ দেখো। তোমরা দিদির মেকআপের টিউটোরিয়াল পেয়ে যাচ্ছ আমার ভিডিও থেকে, তোমাদের মেকআপে অনেকটা হেল্প হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দিদি এখানে আমার পুরো ফেসটা মেকআপের জন্য প্রিপেয়ার করে নেওয়ার পর এখানে দিদি আমার ফেসটা কারেক্টিং করছে। যেগুলো ডার্ক সার্কেল আছে, ডার্ক স্পট আছে, সেগুলোকে অরেঞ্জ কনসিলার দিয়ে হাইড করছে, কারণ অবশ্যই কারেক্টিংটা দরকার। যদি ফেসে কোনো রকম ডার্ক সার্কেল বা ডার্ক স্পট থাকে তাহলে মেকআপটা খুব সুন্দর হয়, তো সেই জন্যই কারেক্টিং করে নিচ্ছে। আমার হালকা পাতলা কিছু একটু ডার্ক স্পট, ডার্ক সার্কেল ছিল, তো হালকা করে সেগুলো হাইড করে নিচ্ছে। তারপর এখানে দিদি আমার ইউজ করছে ফাউন্ডেশন। ফাউন্ডেশন অবশ্যই খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে, নাহলে কখনোই মেকআপ লং লাস্টিং হবে না, সেই জন্য খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। এখানে দিদি ফাউন্ডেশনটা ব্রাশ দিয়ে ব্লেন্ডিং করছে, যার যেটা দিয়ে সুবিধা হয় সেটা দিয়ে তোমরা করতে পারো, বিউটি ব্লেন্ডার বা ব্রাশ, যেটাতে তোমাদের সুবিধা মনে হয়। দিদির ব্রাশ দিয়ে সুবিধা মনে হয় তাই ব্রাশ দিয়ে করছিল। এখানে দিদি খুব সুন্দরভাবে বেসটাকে ক্রিয়েট করছে, কারণ বেস ক্রিয়েট না হলে মেকআপ কখনোই সুন্দর লাগে না দেখতে, তাই বেস ক্রিয়েট করাটা খুব একটা বড় বিষয়। তো অবশ্যই তোমরা নোটিস করবে ফেসে যেন ফাউন্ডেশন খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়। তারপর ফেসে আমার একটু ফিক্সার ইউজ করে নিল, যাতে বেসটা আরও সুন্দরভাবে বসে যায় ফেসের মধ্যে। তারপর দিদি এখানে আমার ফেসে ক্রিম কন্ট্যুর করছে। ক্রিম কন্ট্যুরটা অপশনাল, তোমরা করতেও পারো নাও করতে পারো, তোমরা ডাইরেক্ট পাউডার কন্ট্যুর করতে পারো। বাট এখানে দিদি ক্রিম কন্ট্যুরও করছিল, যেহেতু ক্লাস চলছিল, তো ক্লাসে ডেমনস্ট্রেশনে তো সমস্ত রকম কিছুই দেখাতে হবে, সব রকম টেকনিক দেখাতে হবে, সেই জন্য ক্রিম কন্ট্যুর করেও দেখাচ্ছিল দিদি ওদেরকে। তারপর ক্রিম কন্ট্যুর শেষ করার পর দিদি এখানে আমার হাইলাইট পোর্শনগুলোতে একটা লাইট কনসিলার দিয়ে হাইলাইট করছিল ফেসটাকে। আমি যেহেতু ভিডিও করতে পারবো না, কারণ অবশ্যই আমার হাতে ফোন থেকে যদি আমি ভিডিও করি তো দিদির মেকআপ করতে প্রবলেম হবে, যার কারণে আমি দিদির একটা স্টুডেন্টকে মোবাইল দিয়ে দিয়েছিলাম যে তুমি আমার ভিডিওগুলো করে দিও, যা করছে দিদি সেগুলোই তুমি ভিডিও নিও। তো সুন্দরভাবে আমাকে ভিডিওগুলো করে দিয়েছে, যার কারণে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আর হ্যাঁ, অবশ্যই যেভাবে ফেসে তোমরা মেকআপ করবে সেভাবে গলাতেও মেকআপ করতে হবে, নাহলে ফেসের থেকে গলাটা কালো মনে হবে, তখন অবশ্যই ভালো লাগবে না দেখতে। তো অবশ্যই তোমরা গলাতেও মেকআপ করবে। আমার পুরো ফেসটা পাউডার দিয়ে সেট করে নেওয়ার পর এখানে করছে পাউডার কন্ট্যুর।
তোমরা ক্রিম কন্ট্যুর অপশনাল করতেও পারো, নাও করতে পারো, তবে ক্রিম কন্ট্যুর করলেও তোমাদের পাউডার কন্ট্যুর করতেই হবে। পাউডার কন্ট্যুরটা ছাড়া একদমই যাবে না, স্কিপ করা একদমই যাবে না, পাউডার কন্ট্যুরটা করতেই হবে। তো এখানে করে নিচ্ছে আবার পাউডার কন্ট্যুর। আর যেহেতু আমার ফেসটা এমনিতেই ছোটো, তো খুব বেশি আমার কন্ট্যুর লাগে না, হালকা করে কন্ট্যুর করলেই হয়ে যায়। তারপর ইউজ করছে এখানে আমার ব্লাশ। ব্লাশ অবশ্যই ইম্পর্টেন্ট, মেকআপের পর ব্লাশ না দিলে ভালো লাগে না ফেসটা দেখতে, তো ব্লাশ খুব ইম্পর্টেন্ট, ব্লাশটা তো দিতেই লাগবে। বেস মেকআপ যেহেতু কমপ্লিট, আবার দিয়ে দিল ফিক্সার। ফিক্সার দিয়ে আবার একটু শুকিয়ে নেওয়া হচ্ছে ফ্যান দিয়ে, একটা মিনি ফ্যান দিয়ে ফেসটাকে ভালোভাবে যাতে অ্যাবজর্ব করে ফিক্সারটা সেভাবেই শুকিয়ে নিলাম। তারপর এখানে আমার আইব্রো ড্র করছে। আমি একটা মজার কথা বলি তোমাদের, আমাদের যখন মেকআপ করা হয় অনেকক্ষণ চোখ বন্ধ করে থাকতে থাকতে কখন যে ঘুম নেমে আসে বুঝতেই পারা যায় না। শুধু আমার বলে নয়, বেশিরভাগ মডেলদেরই এরকম হয়, চোখ বন্ধ করে থাকতে হয় অনেকক্ষণ, তো তখন ঘুম চলে আসে। বা রুম যদি খুব সাইলেন্ট থাকে, কেউ যদি কথা টথা না বলে, গল্প টল্প না করে, তখন ঘুম চলে আসে। তারপর এখানে আমার আই মেকআপ স্টার্ট হবে। তো আমার আই বেসটা ক্রিয়েট করে নিয়েছে দিদি, এখানে পাউডার সেট করে নিচ্ছে আই মেকআপ করার আগে। তো আজকে দিদি আমার আই মেকআপ করবে সিলসের একটা আইশ্যাডো প্যালেট দিয়ে। তো দেখো কি সুন্দর কালারগুলো, পুরো কালারিং একদম খুব সুন্দর লাগছিল দেখতে প্যালেটটা, নতুন দেখলাম, খুব সুন্দর একটা প্যালেট। আর এগুলো দিদির সব স্টুডেন্ট সব বসেছিল, সবাই মন দিয়ে ক্লাস করছিল, বুঝছিল ব্যাপারগুলো। আর এখানে ও আমার ভিডিও করে দিচ্ছিল। তো বনুটা আমার অনেকক্ষণ ভিডিও করে দিয়েছে, তো তার জন্য তো তাকে thank you. আর ওর পাশের জন বলছিল যে তুই ভিডিও করছিস, তোকে তো ভিডিওতে দেখা যাচ্ছে না, দে তোর ক্যামেরাটা আমি ধরে দিই, তোকে একটু ভিডিওতে দেখাই। সেটাই ও একটু দেখিয়ে দিল। তারপর আমার আই মেকআপ স্টার্ট হয়ে গেছে। তো ভিডিওটা চলতে থাকুক, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তারপর আমার হেয়ারস্টাইল শুরু হয়েছে, মেকআপ একদম কমপ্লিট, আমাকে ড্রেসও পরিয়ে দেওয়া হয়েছে। তো এখানে একটা অ্যাডভান্স হেয়ার বান করা হচ্ছে, খুব সুন্দর একটা হেয়ারস্টাইল। তো সবাই দেখছে মন দিয়ে, সবাই ক্লাস করছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে আমাদের শ্যুট হবে সেটাও শেয়ার করব। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আজকের আমার লুক নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর লেহেঙ্গা তোলো, লেহেঙ্গাটা তোলো, তুলে নিয়ে যাও। ও মাই গড, কোন দিকে?
উপরে চলে এসো, তুমি চলে যাও।
চলো, হেভি লেহেঙ্গা।
আমি আজকে একশো কেজি ভারী হয়ে গেছি।
এক কুইন্টাল। ইমা, দরজাটা খোলো।
এই হচ্ছে আমাদের ফটোগ্রাফার দুজন, কুমারেশ, তাই না? ঠিক বললাম নামটা? আর এগুলো হচ্ছে সব স্টুডেন্ট। আর ওই হচ্ছে দিদি, হাই করে দাও। আমাদের এখন শুট চলছে, চলো দেখি, দেখতে থাকো ভিডিওটা। এটা আবার একটা নতুন লুকে ট্রান্সফার করা হলো লুকটাকে। তো আগে ছিল হচ্ছে নন বেঙ্গলি বলতে পারো, মানে নন বেঙ্গলি ব্রাইড বলতে পারো বা মারোয়ারি ব্রাইড বলতে পারো। আর এখন হচ্ছে একটা মুসলিম ব্রাইড লুক হয়েছে, আর বেশি মনে হচ্ছে বাংলাদেশি মুসলিম ব্রাইড।
জুয়েলারি চেঞ্জ করে লুকটা চেঞ্জ করা।
তো লুকটা বেশ ভালো লাগছে দেখতে, তোমরাও জানো কেমন লাগছে।